আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ ভ্রমণের দ্বিতীয় পর্বে। তাজমহল ঘোরা শেষে পাঁচ মিনিটের হাঁটা দূরত্বে আমরা চলে আসি রাজমনি পিরামিড দেখতে। আর এই স্থাপনার ভিতরেই রয়েছে শুটিং স্পট, একশো পঞ্চাশ আসনের সিনেমা হল এবং সেমিনার, পুরনো দিনের সিনেমা তৈরির সরঞ্জাম, বেহুলার বাসর ঘর, পুরনো গাড়ি, ক্ষুদিরামের ঝুলন্ত মঞ্চ, নানা প্রজাতি মাছের অ্যাকুরিয়াম, নাম না জানা হাজারো ফুলের সমারোহ। বাংলার পিরামিডের ভেতরটা যেন সবুজের চাদরে মোড়ানো, যেদিকে চোখ যাবে আপনি দেখতে পাবেন নাম না জানা হাজারো ফুল। এ যেন এক ফুলের রাজ্য। পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয়ই ভেসে ওঠে মিশরের মরুভূমিতে থাকা ত্রিকোণা এক অবকাঠামো। এমন দৃশ্য শুধু মিশরে নয়, দেখতে পাবেন নিজ দেশেই, তাও আবার ঢাকা শহরের খুব কাছেই। একটি বা দুটি নয়, একসঙ্গে আটটি পিরামিড দেখতে পাবেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি নিদর্শন হলো পিরামিড। এর দেখাও যে এদেশে পাবেন তা হয়তো অনেকেরই অজানা।
শুধু পিরামিড নয়, এর মধ্যে রয়েছে মমিও। সেখানে আছে প্রাচীনকালের রাজা রানীর পরিধেয় পোশাক, এমনকি তাদের ব্যবহৃত মণিমুক্তা, তৈজসপত্র, অলঙ্কারাদি ও যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন উপকরণ সহ নানা নমুনা। পিরামিডের ভেতরে সংরক্ষিত রাখা মমিগুলোর তথ্য ও কাঁচামাল সংগ্রহ করা হয়েছে মিশর ও চীনের বিভিন্ন জাদুঘর থেকে। পিরামিডের ভেতর থেকে বের হলেই দেখতে পাবেন ক্ষুদিরামের ঝুলন্ত মঞ্চ। আর ক্ষুদিরামের ঝুলন্ত মঞ্চ দেখে মনে প্রশ্ন জাগতে পারে, কে এই ক্ষুদিরাম? জানিয়ে দিচ্ছি ক্ষুদিরামের সংক্ষিপ্ত ইতিহাস। ক্ষুদিরাম বসু নামটি হয়তো অনেকের জানা আবার অজানা। ক্ষুদিরাম বসু ছিলেন একজন ভারতীয় বাঙালি বিপ্লবী, যিনি ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। ক্ষুদিরাম প্রফুল্ল চাকির সঙ্গে মিলে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড আছেন ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য গাড়িতে বোমা ছুড়েছিলেন। ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড অন্য একটি গাড়িতে বসেছিলেন, যে ঘটনার ফলে দুজন ব্রিটিশ মহিলার মৃত্যু হয়, যারা ছিলেন মিসেস কেনেডি ও তার কন্যা। প্রফুল্ল চাকি গ্রেপ্তারের আগেই আত্মহত্যা করেন। ক্ষুদিরাম গ্রেপ্তার হন। দুজন মহিলাকে হত্যা করার জন্য তার বিচার হয় এবং চূড়ান্তভাবে তার ফাঁসির আদেশ হয়। ফাঁসি হওয়ার সময় ক্ষুদিরামের বয়স ছিল আঠারো বছর সাত মাস এগারো দিন, যেটা তাকে ভারতের কনিষ্ঠতম ভারতের বিপ্লবী অভিধায় অভিষিক্ত করেছিলেন। সবশেষে আমরা চলে আসি বেহুলার বাসর ঘর দেখতে। বেহুলার রয়েছে এক করুণ ইতিহাস। চম্পাইনগরের চাঁদ সওদাগর নামে এক ব্যবসায়ী ছিলেন। মনসা দেবীর বরপ্রাপ্ত হয়েছিলেন চাঁদ সওদাগর। যদি তিনি মনসা পূজা দেন তাহলে ত্রিলোকে মনসার পূজা প্রচলিত হবে। তবে পুরোপুরি মনসা বিদ্বেষী ছিল চাঁদ সওদাগর।
চাঁদ সওদাগর সিংহল বাণিজ্য শেষ করে ফেরার পথে কালিদহ সাগরে মনসা দেবী ঝড় সৃষ্টি করে। সবগুলো জাহাজ পানিতে তলিয়ে গেলেও প্রাণে বেঁচে যান চাঁদ সওদাগর। ওই সময় চাঁদ সওদাগরের এক পুত্রের জন্ম হয়, যার নাম লক্ষিন্দর। কিন্তু এক গণক ভবিষ্যৎবাণী করে বলে বাসর ঘরে লক্ষিন্দরকে সাপ কামড়াবে। লক্ষিন্দর প্রাপ্তবয়স্ক হলে বেহুলার সাথে তার বিয়ে ঠিক করা হয়। তাদের জন্য তৈরি করা হয় লোহার বাসর ঘর। বাসর রাতে অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও মনসা দেবী সুতার আকার ধারণ করে ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে। সে যুগের রীতি ছিল সাপে কামড়ে কেউ মারা গেলে দাহ না করে ভেলায় ভাসিয়ে দেওয়া হতো। লক্ষিন্দরের সঙ্গে ভাসিয়ে দেওয়া হলো বেহুলাকে। শেষ করছি নারায়ণগঞ্জ ভ্রমণের দ্বিতীয় পর্ব। নারায়ণগঞ্জ ভ্রমণের তৃতীয় পর্ব দেখতে চোখ রাখুন এক্সপ্লোর এবং ডিসকভারি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।